একবার এক নামাজে ওনার নাতিদেরকে নিয়ে হাজির হলেন হাসান হুসাইন রাদি আল্লাহ আনহুমাকে নিয়ে তো নামাজের এক সিজদায় বিষ্ণুবি এমন লম্বা সময় সিজদায় পড়ে রইলেন মাথা আর উঠান না মুসল্লিরা তো অবাক সাহাবারা ভাবলেন হায় রে নবীজি অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা ওহী নাজিল হলো নাকি নামাজ শেষে সাহাবারা জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ আপনি কি অসুস্থ হয়েছেন নাকি ওহি নাজিল এত লম্বা সেজদা দিতে তো কখন দেখি নাই বিশ্বনবী বললেন না না কুল্লুন দালিকা লাম ইয়াকুন কোনটাই না বরং ওয়ালাকিন নাবিনি ইরতাহালানি আমার নানা ভাই হাসান হোসাইন সেজদার অবত অবস্থায় আমার পিঠের উপরে উঠে বসেছিল ফাকারিহতু আন কুআজিলাহু হাত্তা ইয়াকদি হাজাতা আমি উঠে গেলে তাদের ডিস্টার্ব মনে যতক্ষণে তারা খেলেছে তারা নেমেছে তারপরে থেকে মাথা উঁচু করে দাঁড়িয়েছি আমরা খেলবো তো দূরের কথা আমরা অনেকে বাচ্চাদেরকে মসজিদে দেখলেই রেগে যাই আছে না নাই অনেক মুরব্বীরা আছে মসজিদে বাচ্চা দেখতে পারে না দেখবেন হ্যাঁ খিটখিটে মেজাজে হয়ে যায় রিয়াক্ট করে আলহামদুলিল্লাহ গত অনেক বছর ধরে বাংলাদেশে এটা নিয়ে আমরা কন্টিনিউসলি বলেছি যে না শিশুদেরকে আপনারা মসজিদে আসলে ধমক দিবেন না ভুল করলে আওয়াজ করলে চিৎকার করলে তাদেরকে বকা দেওয়া যাবে বলেন আজকে যদি বকা খেয়ে মসজিদ থেকে ফিরে যায় আর কোনোদিন মসজিদের দিকে পা বাড়াবে ও যাবে ক্লাবে হ্যাঁ ও যাবে গানের কনসার্টে আর ফিরাতে পারবেন মসজিদে আর আসবে না খবরদার আপনার একটা ধমকের কারণে মসজিদ মুখী কোন শিশু যেন অন্যদিকে না যায় বুঝাবেন যাবো এটা আমাদের এবাদত গা পবিত্র জায়গা কিন্তু দুষ্টামি করতে হয় না আওয়াজ করতে হয় না আল্লাহ তোমাকে ভাইদেরকে নিয়ে দৌড় প্রতিযোগিতা করাতেন লাইন ধরে দাঁড় করাতেন আর বলতেন মানসা বাফা ইলাইয়া ফালা হুকাদা ওয়াকাদা সবাই দাঁড়াও দেখি কার আগে আমাকে দৌড়ে ধরতে পারে যে ধরতে পারবে তাকে পুরস্কার দেব এবং বিষ্ণুবীর এই কথা শুনে সবাই দৌড়ে যে বিষ্ণুবীর ঘাড়ের উপর উঠতো বকের উপর উঠতো ঝাঁপিয়ে পড়তো বিষ্ণুবীর সবাইকে ধরে আগলে নিতেন প্রত্যেকের গালে চুমু খেতেন পড়েন সুভান এই ছিল শিশুদের প্রতি বিষ্ণু ইসলামের আচরণ তো আমরা এরকম আচরণ করি কিনা আমাদের আচরণটা আমাদের বাচ্চা আমাদের আত্মীয় স্বজনের ছোট ছেলে মেয়ে আমরা কোথাও শিশুদেরকে যদি দেখি আমরা তাদের সাথে কিভাবে আচরণ করি একটু মিলিয়ে নিন আচরণ কেমন এরকম করেন কিনা আমি আর জিজ্ঞেস করতে চাইলাম না জাস্ট আস্ক ইউরসেলফ নিজেকে জিজ্ঞেস করুন যে আমরা আমাদের বাচ্চাদের সাথে এরকম আচরণ করি কিনা তাহলে প্রথম পয়েন্টটা ক্লিয়ার আচ্ছা শিশুদের পার্ট শেষ এবার দেখি বয়স্কদের সাথে অ্যাডাল্টদের সাথে বিশ্বামের আচরণ কেমন ছিল বড়দের সাথে কেমন আচরণ করতেন আমরা আসুন দেখি সাহাবারা তো সবচাইতে বেশি বিষ্ণু বিসঙ্গ পেয়েছেন তাই না তাদের সাথে কেমন আচরণ ছিল যে আয়াতটি দিয়ে আমি শুরু করেছি আল্লাহ বলেছেন ফাবিমা রাহমাতিম মিন আল্লাহি লিনসালাহুম ওয়ালাউ কুনতা ফাযান গালিদাল কলবি লান ফাদ্দু মিন হাওলিক সাহাবারা বিষ্ণুবীর এত ভালোবাসা পেয়েছে এত সুন্দর আচরণ পেয়েছেন তারা বিষ্ণুবীকে সব সময় আগলে রাখতে চাইতেন ঘিরে থাকতে চাইতেন তার সঙ্গ ছাড়তে চাইতেন না কোন সুবহানাল্লাহ

তোমার ভাইয়ের দিকে তাকিয়ে তুমি যে মুচকি হাসো এটা দেখিনি হাসেন তো আপনারা মুচকি হাসবেন আসলে যদি সাদাকার হয় মুখ করে রাখবো কেন দেখবেন যিনি মুচকি হাসে তাকে সবাই পছন্দ করে আর যিনি গোমরা মুখও থাকে তারা দেখতে ভাল লাগে আমার ভালো না আপনাদের লাগে হাসি কিন্তু সংক্রামক ইতিবাচক ভাবে সংক্রামক আপনি হাসলে দেখবেন হেসে হেসে কথা বলে যার সাথে বলতেছেন তার একটা হাসি আপনি গোমরা মুখে থাকলে ওই ব্যক্তিও গোমরা মুখ ঠিক কিনা বলেন এবং মুচকি হাসলে স্বাস্থ্য ভালো থাকে মানসিক স্বাস্থ্যের সাথে এটা সম্পর্ক আছে দেখেন বিষ্ণু সাহেব কেমন কনসিডারেট ছিলেন বিষ্ণুনবী যদি কারোর সাথে মুসাফা করতেন ভাই হাত মিলান তো এই যে ওই লোক হাত সরানোর আগে বিষ্ণুনবী হাত সরাতেন না যখন উনি হাতটা টান দিতেন তখন নবী হাত টান দিতেন আ কারো সাথে কথা বলার সময় এইভাবে আর চোখে তাকাতেন না এইভাবে না কথা বলতে হইলে ঘুরে তার দিকে হয়ে তাকে সম্মান দিয়ে রেসপেক্ট দিয়ে কথা শুন করতেন কেউ কোন গুরুত্বপূর্ণ কথা কানে কানে বলতে চাইলে তিনি কথা শেষ না হওয়া পর্যন্ত মাথা সরাতেন না সুবহানাল্লাহ বলেন আল্লাহ আকবার আল্লাহু আকবার একটু মিলিয়ে নেই আসলে কি আমরা পারি এত চমৎকার আচরণ উপহার দিতে কতটা কনসিডারেট ছিলেন দেখেন এক বেদুইন অক্ষর জ্ঞানহীন মানুষ সভ্যতার ছোঁয়া তার মধ্যে লাগেনি সে মসজিদে নবুবিতে ঢুকে একবার মসজিদে নবুবির মাঝখানে পেশাব করা শুরু করলেন কি করা শুরু করলেন কোথায় টয়লেটে কোথায় ইসলামের সবচাইতে দ্বিতীয় সবচেয়ে পবিত্র জায়গা বিষ্ণুনবীর মসজিদের মাঝখানে সাহাবারা তাকে মারতে উদ্ভূত হলেন বিষ্ণু বললেন দাও থামো থামো এই থামো থামো কারণ প্রস্রাব করার সময় টয়লেট করার সময় হুট করে কাউকে ধমক দেওয়া যায় না ডাকা যায় না দরজায় বড় নক করা যায় না করলে তার ক্ষতি হতে পারে এটা করবে না বিষ্ণু বললেন দাও বেচারাকে পেশাব করতে দাও করতে দাও করতে দাও পেশাব করতে দাও সে পেশাব শেষ করলো বিষ্ণু বললেন এক বালতি পানি ঢেলে দাও এক বালতি পানি বালুতে মিশে জায়গাটা পরিষ্কার হয়ে যাবে। হযরত বিসমিল্লাহ ইসলাম বললেন ফাইন্নামা ওয়াইস্তু মুয়াসিরিন ওয়ালাম তুবাসু মুয়াসিরিন তোমরা তো কঠোর হচ্ছ কেন আল্লাহ তো তোমাদেরকে কঠোর করে পৃথিবীতে পাঠাননি সহজপন্থী করে আল্লাহ তালা আমার এই উম্মতকে পৃথিবীতে পাঠিয়েছে পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দেখেন কত চমৎকার আচরণের ছিলেন এবং পরে লোকটাকে বুঝিয়ে বলেন সে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে আল্লাহ আল্লাহু আকবার এ ছিল বিষ্ণু সৈয়দ সাহেবের ইন্টারঅ্যাকশন সাহাবাদের সাথে এবং সাহাবাদের জন্য তিনি দোয়া করতেন প্রাণ ভরে প্রিয় ভাইরা দোয়া চাওয়া দোয়া করা দুটোই সুন্নাহ প্রাণ ভরে তিনি সাহাবাদের জন্য দোয়া করেছেন বিষ্ণু সৈয়দ সাহেব একবার ওয়াশরুম ছেড়ে এসে দেখলেন কে যেন অজুর পানি রেখে গিয়েছে জিজ্ঞেস করলেন কে রেখেছে বলা হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস রেখে ছোট আব্দুল্লাহ

আপনার কাজ করে দিবে উদ আল্লাহ আল্লাহ আপনি তার জন্য একটা দোয়া করেন বিশ্বমী দোয়া করলেন কি দোয়া করলেন আল্লাহ আকসির মা আলাহ ওয়ালাদা আল্লাহ আনাসের সম্পদও বাড়ায় দাও বা ওয়ালাদা তার সন্তানও বাড়ায় দাও দেখেন এই দোয়ার কি বরকত এই দুয়ার বরকতে আনাস বলে মদিনাতে যত খেজুর বাগান ছিল সবগুলো খেজুর বাগানে বছরে খেজুর হতো একবার কিন্তু নবীর দোয়ার বরকতে আমি আনাসের বাগানে খেজুর হতো বছরে দুইবার আর উনার সর্বসাকুল্যের ছেলে মেয়ে ছিল কোনো বর্ণনায় আটাত্তর জন কোনো বর্ণনায় আশি জন আমাদের পুরো বংশে আছে আশি জন কথা বলেন আপনার পুরো গোষ্ঠীতে আশি আছে ওনার শুধু ছেলে একজনের ছেলে মেয়ে কয়জন আশি জন বিষ্ণুবীর তোয়া কি দেখেন একজন ট্রু লিডারের কি বৈশিষ্ট্য তিনি সাহাবিদের ভালো গুণ দেখলে তাদেরকে উৎসাহিত করতেন ইন্সপায়ার করতেন প্রশংসা করতেন আবু মুসাল শাহরি রাহ তালু তিনি রাত জেগে চমৎকার কণ্ঠে তালাওয়াত করতেন একদিন তার ঘরের পাশ দিয়ে বিষ্ণুবি যাচ্ছিলেন পরের দিন বললেন আবু মুসা আমি কিন্তু তোমার কণ্ঠ শুনেছি বড় সুরেলা গলা তোমার লাখত উতি ইতা মিজমার মিনমাজামির আলে দাউদ দাউদ নবীর গলায় আল্লাহ যে সুরের ঝংকার দিয়েছেন এই উমতের মধ্যে আল্লাহ তোমার গলায় সেই সুরের লহরী ঢেলে দিয়েছেন আচ্ছা বলেন নবী যদি প্রশংসা করে যে তোমার তেলাওয়াতটা খুব সুমধুর হয়েছে তার কেমন লাগবে বলেন তো আচ্ছা নবী বাদ দেন শাইখ আব্দুর রহমান সুদাই সে যদি আপনারে বলে তোমার কণ্ঠ তো বড় মিষ্টি কেমন লাগবে আপনার আর স্বয়ং বিশ্ব নবী যদি বলে সুবানলা পড়বেন না এইভাবে মাঝে মাঝে প্রশ্ন করতেন তাদের বলেন দেখি কে বলতে পারে একটা গাছ আছে এই গাছের পাতা ঝরে না দৃষ্টান্ত মুমিনের দৃষ্টান্ত কে পারো দেখি কোন সাহাবি পারে না কারণ তারা ভাবতেছিল দূরে ওই সিরিয়ার কোন গাছ অমুক জায়গায় মরুভূমির গাছ হবে ঘরের পাশে যে খেজুর গাছ ভাবছে প্রশ্ন যেহেতু করছে এত সহজ উত্তর হইলে তো প্রশ্ন করার কথা ছিল না তারা এইটা বলে ওইটা বলে ক্যাকটাস গুলমলাতা ওই গাছ নই বলে না এই নাহা আর নাখলা এটা খেজুর গাছ কি গাছ তো আবদুল্লাহ ইবনে উমর তখন খুব ছোট তিনি মনে মনে ধরে ফেলছিলেন কিন্তু ভয় বলে না তো বাসায় যে উমর আদেল বলে আব্বা আপনারা কেউ পারেন না আমি তো জানতাম এটা খেজুর গাছ তো বললা না যে আবদুল্লাহ বলে আপনি পারেন না অন্যান্য সাহা বাচ্চা সারা খেয়েও পারেন আমি কেমনে কই ওরা দিল বলেন আজকে যদি তুমি বলতে পারতে লাল উঠ পেলে আর ওরা যে যত খুশি হয় আমি তার চেয়েও বেশি খুশি হয়ে যেতাম নবীর সামনে আমার বোকটা এত বড় হয়ে যেত আল্লাহ আকবর দেখেন প্রশ্ন ছুটে দিয়ে মনোযোগ আকর্ষণ করতেন সাহাবাতে রসিকতা করতেন মাঝে মাঝে রসিকতা এক সাহাবি বলেন ইয়া রাসূলুল্লাহ আমার চলতে বড় কষ্ট হয় আপনি যদি দয়া করে আমাকে একটা উট দিতেন তাহলে আমি রাইড নিতাম এটার উপরে এটা দিয়ে চলতাম সফরের কষ্ট কমে যেত বেশি বলেন যাও ঠিক আছে তোমাকে একটা উটের বাচ্চা দিব কি দিব সাহাবি বলে ইয়া রাসূলুল্লাহ আমি চাইলাম কি আর আপনি বললেন কি আমার তো লাগবে এমন উট যেটা দিয়ে মরুভূমিতে চলা যায় বেশি বলেন ওই উটটাও তো অন্য কোনো না কোনো উটের বাচ্চা সুবহানাল্লাহ পড়বেন না ছোট্ট কথা দেখেন কি রসিকতা কি সেন্স অফ হিউমর সুবহান সাহাবিদের সাথে এক কাতারে মিশে কাজ করতেন নিজ হাতে সাহাবিদের সাথে মিশে কি করেছেন মসজিদে নবী নির্মাণ করেছেন পঞ্চম হিজড়িতে নিজে মরুভূমির বালু খনন করে পেটে পাথর বেঁধে পরীক্ষা খনন করেছেন সাহাবিদের সাথে ট্রু লিডার শুধু তাই নয় সাহাবারা ভালো পরামর্শ দিলে সেটা অ্যাকসেপ্ট করতেন আমাদের মধ্যে অনেকের একটা ইগোয়েস্টিক ঝামেলা আছে বাড়ির কাজের মেয়ে বলছে কাদের ছেলে বলছে এই আমার স্টাফ বলছে এটা আমি কেন শুনবো এরকম একটা মেন্টালিটি অনেকের আছে না নাই অনেক সময় তাদের মধ্যে থেকে ভালো পরামর্শ আসতে পারে না বলেন পারে কিনা বিষ্ণুবী দেখতেন কেউ ভালো পরামর্শ দিলে সেটা পিক করতেন নিয়ে নিতেন বদরের যুদ্ধে মুসলিম সৈন্যরা কোথায় ক্যাম্প করবে

পানি আমাদের কন্ট্রোলে থাকবে কোরাইশরা পানির অভাবে যুদ্ধ ছাড়াই মরবে আমরা পানি খেয়ে যুদ্ধ করবো সোহানাল্লাহ বলেন বিশ্বনবীর সাথে সাথে হাববাবের কথা মেনে নিলেন বলে যে না আমি যে ডিসিশন দিয়েছি সৈন্যদের মধ্যে আবার ছড়িয়ে দাও উই শুড চেঞ্জ আওয়ার লোকেশন আল্লাহু আকবার তাহলে সাহাবাদের সাথে ইন্টারঅ্যাকশন কি ফ্র্যাঙ্কলি কি ওপেন মাইন্ডেড সুবহানাল্লাহ বিহামদি তাহলে শিশুদের সাথে গেল বড়দের সাথে সাহাবাদের সাথেও গেল আল্লাহ আচ্ছা তিন নম্বরে স্টাফের সাথে কর্মচারীর সাথে সেবকের সাথে বিষ্ণু ইসলাম কি আচরণ করেছেন বিষ্ণু ইসলামের অনেক খাদেম ছিল সিরাতে এসেছে সবার কথা তো বলা যাবে না একজনের কথা বলে আনাস রাদিয়াল্লাহু কথা আনাস লক্ষীপুরে আমি এক জায়গায় ওনার কোন একটা ওয়াজ করতে যে আমি বললাম আনাস নামটা কেমন লাগে কারণ অনেকে বাচ্চা নিয়ে আসলে হুজুর নাম রেখে দেন আমি বললাম আজকে এখানে নাম দিয়ে দেই আনাস এই বছর এই লক্ষীপুরে যত বাচ্চা হবে যাদের মনে চায় আনাস রেখে দিয়ে তিন চার বছর পরে শুনি আনাস দিয়ে লক্ষীপুর ভরে গেছে অনেকে আমাকে জানাইছে ছেলের নাম কি আনাস তো বলে যে ওই যে হুজুর আপনি 19 সালে আমাদের লক্ষীপুর এসে বলছিলেন ওই কথা থেকে আমরা প্যাটে ছিল বাচ্চা আমরা নিয়ত করে ফেলছি আনাস রাখব আনাস নামটা অনেক সুন্দর না সাহাবাদের নামগুলো চুজ করে করে ছেলেদের নাম রাখবেন উনি ছিলেন বিশনু ইসলাইমের খাদেম কোনদিন তিনি কোন ওনার স্টাফকে সেবককে খাদেমকে মারধর করেন নাই কোনদিন আমরা তো পান থেকে চুন খসলে আল্লাহ বাংলাদেশে ওই যে লোহার খুন্তি গরম করে কাজের মেয়ের পিঠে শেখা দেয়া হয় এরকম ডাকাত বলেন আহ মানবাধিকার কর্মী আবার নারী আন্দোলনের বড় নেত্রী কিন্তু ঘরের ভেতরে দেখা যায় তার আসল চরিত্র আসল চরিত্র যদি জানতে চান কয়েকটা জায়গায় নক করলে জানা যায় এক হচ্ছে তার বউ তার ব্যাপারে কি বলে কি বলে তার স্ত্রী এরপর তার ড্রাইভার কি বলে তার ঘরের কাজের মহিলাটা কি বলে এদের কাছে নক করলে আপনি বড় সাহেবের আসল তথ্য পেয়ে যাবেন কথা বুঝতে পেরেছেন আনাস বলেন খাদিম তুম নবিয়া আশরা সিনী সমা খালা আলি উফ সমা খালা সোনা আসা অলা আলি মা লা আমি এক বছর দু বছর নয় দশ বছর বিশ্ব নবীর খাদিম ছিলাম আওয়াজ করে বলেন তো কয়ে বছর একদিনের জন্য আমার কোন কাজে বিরক্ত হয় ওহ বেশ আরে বিরক্ত হয় আমরা এগুলো বলি না একদিনের জন্য বলা এক একদিন একটি একটি মুহূর্তের জন্য এই ১০ বছরে একটিবারও প্যারা নবজি বলেন না আনাস এটা কেন করলে একবারের জন্য বলে নেই আনাস এটা করলে না কেন

বিষ্ণু বেরোলেন বেরোই দেখে ওই তো আনাস আমার আনাস বাচ্চাদের সাথে খেলা দেখতেছে আমরা হইলে কি করতাম আমরা হইলে কি মাই ওই যে ডাইরেক্ট মাই আল্লাহ আজকে তো একদিন কে আমার একদিন না বিষ্ণু গেলেন তিনিও বাচ্চাদের সাথে খেলা দেখতে শুরু করলেন কিছুই বললেন না শুধু আলতো হাত